সুপ্রিয় ক্লাস ফোর অর্থাৎ চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা তোমাদেরকে আমাদের চ্যানেল এনজয় এক্সাম ইউটিউব চ্যানেলে স্বাগত জানায় তোমাদের যাতে বৃত্তি পরীক্ষা রয়েছে বৃত্তি পরীক্ষার ইংরেজি প্রশ্নপত্র কীরকম হয় কেমন ধরনের হয় কীভাবে উত্তর লিখতে হয় সম্পূর্ণটাই জানাব আজকের ভিডিওতে তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে আর উত্তর সহ আলোচনা করবো তাই তোমাদের সময় নষ্ট তো একেবারেই হবে না আর আর শেষ মুহূর্তে করতে থাকবো প্র্যাকটিস বিকজ প্র্যাকটিস মেক এ ম্যান পারফেক্ট প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আর ইতিমধ্যেই আমরা বাংলা সমাজবিজ্ঞান এবং অন্যান্য যে সাবজেক্টগুলি হয় বা বৃত্তি পরীক্ষার যে সমস্ত সাবজেক্টগুলি রয়েছে বাংলা ইংরেজি সমাজবিজ্ঞান পরিবেশ বিজ্ঞান তো সম্পূর্ণটাই আমরা আলোচনা করে দিয়েছি এই ভিডিওতে এই চ্যানেলের বিভিন্ন ভিডিওতে তোমরা পেয়ে যাবে এই চ্যানেলে ভিডিও আছে তোমরা প্লে লিস্ট চেক করলে দেখতে পারবে তো চলো দেখি প্রথমে ইংরেজি কীরকম টাইপের প্রশ্ন হয় রিড দ্য ফলোয়িং প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য কোশ্চেন ইন সেন্টেন্স তো প্রথমে দেখো চার নম্বরের দুটি আট তো এখানে কী বলা হয়েছে নিচের অংশটি মনোযোগ দিয়ে পড়ো এবং নিচের প্রশ্নগুলি উত্তর দাও তো এরকম টাইপের তোমাদের কিন্তু একটা অনুচ্ছেদ আসবে নো চিন্তা তো দেখো আমি তোমাদেরকে উত্তরসহ বলে দেবো কী বলা হয়েছে আফটার ব্রেকফাস্ট আমার আগে আমরা দেখে নিই কী বলেছে আফটার ব্রেকফাস্ট দ্য চিলড্রেন প্লেড ইন দ্য কোর্ট ইয়ার্ড ব্রেকফাস্টের পর চিলড্রেন অর্থাৎ শিশুরা খেলছিল কোর্ট চত্বরে দেখো বলছে দ্য টাইম পাস্ট কুইকলি টাইম কিন্তু ধীরে ধীরে পাস হয়ে যাচ্ছিলো অর্থাৎ সময় চলে যাচ্ছিল ইট ওয়াজ সুন টুয়েলভ ইন দ্য আফটারনুন ইট ওয়াজ সুন টুয়েলভ ইন দ্য আফটারনুন অর্থাৎ এটা আফটারনুন বিকেলের দিকে চলে যাচ্ছিলো গ্র্যান্ডমা ওয়াজ কুকিং লাঞ্চ গ্র্যান্ডমা ঠাকুমা কি করেছিলেন লাঞ্চের খাবার তৈরি করছিলেন গৌরী টোল হার দ্যাট গুগল ডিড নট লাইক বেঙ্গলি ফুড গৌরী তাকে বলল যে সে বেঙ্গলি ফুড খাবার পছন্দ করে না বাঙালি বাঙালি খাবার পছন্দ করে না গ্যান্ড মা স্মাইল গ্যান্ড মা হাসলো সি টুক অল অফ দ্যাম অফ দেম ইন টু দ্য কিচেন গুগল কুল সি নাও দ্য অ্যাকচুয়াল প্রসেস অফ বেঙ্গলি কুকিং হিট এ হেয়ার দি লাঞ্চ অফ রাইস অ্যান্ড কারি দেন দেয়ার ওয়াজ রসগোল্লাস অ্যান্ড সুইট কর্ট তো এরকম তোমাদের একটা কিন্তু অনুচ্ছেদ দেবে এই অনুচ্ছেদটা দেখে তোমাদেরকে পড়তে হবে এবং কীরকম টাইপের প্রশ্ন করেছে দেখো অনুচ্ছেদ থেকে তো এটাও তোমরা প্র্যাকটিস করতে পারো হোয়াট ডিড দ্য চিলড্রেন রু আফটার ব্রেকফাস্ট ব্রেকফাস্টে বল চিলড্রেনরা কী করেছিলো উত্তর হবে আফটার ব্রেকফাস্ট দ্য চিলড্রেন প্লেট ইন দ্য কোর্ট ইয়ার্ড নেক্সট প্রশ্ন হোয়াই হু ওয়াজ কুকিং লাঞ্চ উত্তর হবে গ্র্যান্ড মা ওয়াজ কুকিং লাঞ্চ অর্থাৎ কে রান্না করছিলো উত্তর হবে গ্র্যান্ডমা অর্থাৎ ঠাকুমা নেক্সট হু ডিড হু ডিড নট লাইক বেঙ্গলি ফুড হু ডিড নট লাইক বেঙ্গলি ফুড এখান থেকে আমরা কী জানতে পারলাম যে গুগল ডিড নট লাইক বেঙ্গলি ফুড গুগল কিন্তু বাঙালি খাবার পছন্দ করে না হোয়াট ডিড গুগল ইট অ্যাট ইজ লাঞ্চ হোয়াট ডিড গুগল ইট ইন হিজ লাঞ্চ গুগল তার দুপুরে খাবারে কী খেয়েছিল উত্তর হবে গুগল ইট ইন হিজ লাঞ্চ অফ রাইস অ্যান্ড রোহু ক্যারি দুই নম্বর প্রশ্ন দেখো ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ কারেক্ট ওয়ার্ডস ফ্রম দ্য এখানে ব্যাকেট থেকে তোমাদেরকে কারেক্ট ওয়ার্ড চিহ্নিত করতে হবে প্রথমে কী বলেছে দেখো দ্য রুম ড্যাস ফর ওয়ার্লস দ্য রুম হ্যাজ ফর ওয়ার্লস উত্তর হবে হ্যাজ নেক্সট প্রশ্ন ইজ ব্ল্যাক কী হবে দ্য ইজ ব্যাক অবশ্যই দ্য আম্বলা ইজ ব্যাক ব্ল্যাক মানে ছাতাটি হয় কালো নেক্সট প্রশ্ন দেখো টোয়েন্টি ফোর মেক এ ডে টোয়েন্টি ফোর হাওয়ার না হাওয়ার্স অবশ্যই হবে হাওয়ার্স টোয়েন্টি ফোর হাওয়ার্স মেক এডে চব্বিশ ঘন্টা আমাদের একটা দিন গঠন করে নেক্সট দিস ইজ প্যারোট দ্যাট ক্যানসিং উত্তর হবে কি দিট ইজ প্যারোট দ্যাট ক্যানসিং না ইট ক্যানসিং অবশ্যই ইট ক্যানসিং এটাই হচ্ছে প্যারোট যেটা গান গাইতে পারে এরপর দেখো তিন নম্বর প্রশ্ন রাইট দ্য রাইট ফোর সেন্টেন্স অ্যাবাউট এনি ওয়ান ইন দ্য ফলোয়িং যে কোনো একটি বিষয় সম্বন্ধে চারটি কিন্তু বাক্য লিখতে হবে খুব ইম্পর্ট্যান্ট এটা কাজী নজরুল ইসলাম তো কাজী নজরুল ইসলাম সম্পর্কে তোমাদের কিন্তু বাক্য লিখতে হবে কীভাবে লিখবে দেখো তো যেমন করে লিখছি তোমরা এরকমভাবে পরীক্ষাগাতে লিখবে ফোন নাম্বার কিন্তু পাবে প্রথমে দেখো কাজী নজরুল ইসলাম উত্তর দেখো প্রথমেই কাজী নজরুল ইসলাম ওয়াজ ব্রন অন টোয়েন্টি ফোর্থ মে অফ নাইনটিন হান্ড্রেড নাইনটি নাইন আর এইটিন হান্ড্রেড নাইনটি নাইন আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে চব্বিশে মে কাজী নজরুল ইসলাম জন্মগণ করছেন দেখো হিজ প্লেস অফ বার্থ ওয়াস চুরুলিয়া তিনি জন্মগ্রহণ করছেন সেই জায়গার নাম হলো চুরুলিয়া হি বিকাম ফেমাস অ্যাজ রিভেল ফুয়েট তিনি বিদ্রোহী কবি নামে খ্যাতি লাভ করেছেন নেক্সট প্রশ্ন নেক্সট দেখো কী লিখতে পারি আমরা দ্য সঙ্গ রাইটেন বাই হিম আর নোন অ্যাজ নজরুল গীতি তাদের গানগুলো সেগুলো নজরুল গীতি নামে পরিচিতি লাভ করেছে হি পাস্ট অ্যায়ে অন আগস্ট টোয়েন্টি নাইন নাইনটিন হান্ড্রেড সিক্সটি সেভেন সেভেন্টি সিক্স ইন ঢাকা বাংলাদেশ বর্ধমান বাংলাদেশের ঢাকাতে তিনি উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট মৃত্যুবরণ করেন হি ওয়াজ দেন সেভেন্টি সেভেন ইয়ার্স ওল্ড হি ওয়াজ দেন সেভেন্টি সেভেন ইয়ার্স ওল্ড যখন তার তখন তার বয়স হয়েছিল সাতাত্তর বছর তো এরকম করে তোমরা কিন্তু লিখতে পারো কাজী নজরুল সম্পর্কে তো চারটি তোমাদের বাক্য লিখতে হবে প্রতিটি সম্পর্কে তো কাজী নজরুল ইসলাম এরপরে দেখো আমরা দেখছি ইউর ফ্রেন্ড তো ইউর ফ্রেন্ড সম্পর্কে লিখবে কি করে ইউর ফ্রেন্ড মানে তোমার বন্ধু দেখো এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তো মনোযোগ সহকারে দেখো প্রথমে আমি লিখবো কি এ ফ্রেন্ড ইজ অফ দ্য কম্পিনেশন অফ হ্যাপিনেস অ্যান্ড স্যাডনেস বন্ধু দেখ অনেক সময় সুখ দুঃখের সাথী হয় ফ্রেন্ডশিপ ডেভেলপ ফ্রম স্কুল লাইফ ফ্রেন্ডশিপ কোথা থেকে গড়ে ওঠে স্কুল লাইফ থেকে মাই ফ্রেন্ডস নেম ইজ মাই আমার বন্ধুর নাম তপন মাই ফ্রেন্ডশিপ উইথ টাপনস আর স্টার্টেড ওয়েন আই ওয়াজ ইন থার্ড গ্রেড দেখ মাই প্যারেন্ট লাভ টপন ভেরি মাছ তপন প্যারেন্টস লাভ মি ভেরি মাচ উইথ স্টাডি অ্যান্ড প্লে টুগেদার গো টু স্কুল টুগেদার তো এর বাংলা অর্থটা তোমরা দেখতে পাচ্ছ বাংলা অর্থটা দেখার জন্য তোমরা ভিডিওটা স্কিপ করে পজ করে দেখতে পারো তো এইভাবে তোমাদের লিখতে হবে এরপর দেখো সিস্টার নিবেদিতা সিস্টার নিবেদিতা তোমাদের সিস্টার নিবেদিতা সম্পর্কে তোমাদেরকে কিন্তু লিখতে হবে দেখো এরকম টাইপের এগুলো কিন্তু সাজেশান অবশ্যই এগুলো থেকে পরীক্ষা আসবে তো দেখো এরপর চলে আসছি সিস্টার নিবেদিতা কী হবে সিস্টার নিবেদিতা সিস্টার নিবেদিতা ওয়াজ ব্রন অন টোয়েন্টি এইট অক্টোবর এইটিন হান্ড্রেড সিক্সটি সেভেন তো তোমরা যেমন মনে আসবে সেরকম লিখবে তো এটা দেখো সালটা ঠিক করে দেবে আঠারোশো সাতষট্টি সালে আঠারোশে যে অক্টোবর আঠাশে অক্টোবর তিনি মারা গিয়েছিলেন এ সরি জন্মগ্রহণ করেছিলেন সো সরি ব্রণ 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 মানে জন্মগ্রহণ করা নেক্সট দেখো এরপর হচ্ছে কি ইন নর্থার্ন আইল্যান্ড নর্থার্ন আইল্যান্ড মানে কি উত্তর আয়ারল্যান্ডে তিনি জন্মগ্রহণ করেছিলেন সি বিকাম ফেমাস অ্যাজ এ টিচার তিনি একজন শিক্ষিকা হিসেবে বেশি পরিচিত দেখো সি অ্যাস্টাবিলস এ গার্লস স্কুল ইন ক্যালকাটা ইন নভেম্বর নাইনটিন এইটিন তিনি কলকাতাতে একটি গার্লস স্কুল খুলেছিলেন আঠারোশো আটানব্বই সালে সি হাজ আইরিস বাই রেস সি ওয়াজ আইরিস বাই রেস তিনি কী করেন তিনি যাত্রীদের ছিলেন আইরিস তাহলে হি ওয়াজ আইরিশ বাই রেস তিনি যাত্রীদের ছিলেন আইরিস অন থার্টিন অক্টোবর নাইনটিন হান্ড্রেড নাইনটিন হান্ড্রেড ইলেভেন সি ওয়াজ অনলি থার্টি থ্রি ইয়ার্স ওল্ড এবং অবশেষে কী হয় তেরো বছর তেরো বছর তেরোই অক্টোবর উনিশশো একুশ খ্রিস্টাব্দে সরি উনিশশো এগারো খ্রিস্টাব্দে তার বয়স ছিল মাত্র তেতাল্লিশ বছর তখন তিনি মারা যান হি ওয়াজ ডায়েড তো এটা তোমরা লিখতে পারো এরকম করে লিখতে হবে তোমাদেরকে স্যাম্পল দেখাচ্ছে এরকম করে লিখতে হবে চলো এরপর দেখো চার নম্বর প্রশ্ন হচ্ছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ রেম রিম তো এখানে কী বলা হয়েছে ইফ অল দ্য ওয়ার্ল্ড ওয়্যার কী হবে ড্যাশ ইফ অল দ্য ওয়ার্ল্ড ওয়্যার উত্তর হবে পেপার एंड अल द डैश व्यारिंगल दि सी ओयरिंग सी मानी सी मानी की समुद्र बनाने तो देखें एसई ए भूल हो नेक्स इफ अल द ट्रीज ट्रीज वयर डैश ट्रीज वयर ट्रीज एंड ब्रेड नेक्स्ट चले आसब ह्वाट ओल्ड উই হ্যাভ টু হোয়াট উল্ড উই হ্যাভ টু তো প্রশ্নের উত্তরটা একবার তাড়াতাড়ি দেখে নাও ইফ অল দ্য ওয়ার্ল্ড ওয়ার আর পেপার অ্যান্ড অল দ্য সি ওয়ার ইংক ইফ অল দ্য ট্রি ওয়ার ট্রিজ অ্যান্ড ব্রেড হোয়াট উল্ড উই হ্যাভ টু পাঁচ নম্বর প্রশ্ন দেখো মেক সেন্টেন্স উইথ দ্য ফলোইস ওয়ার্ডস অ্যানি ট্রু পাঁচটা বলছে কি যে কোনো দুটো তোমাদের করতে বলছে এবং সেন্টেন্স তৈরি করতে বলছে প্রথমে দেখো ভিলেজ ভিলেজ দিয়ে তোমরা সেন্টেন্স তৈরি করো তো মাই ভিলেজ নেইমজ তোমাদের ভিলেজের নাম লিখে দেবে নেক্সট চলো স্টুডেন্ট দিয়ে যদি বলে কী হবে স্টুডেন্ট গো টু স্কুল স্টুডেন্ট কী করে ছাত্র ছাত্রীরা স্কুলে যায় হয়ে গেল প্লে প্লে দিয়ে যদি বলে না প্লে বয়েজ প্লে ইন দ্য ফিল্ড কী হবে বয়েজ প্লে ইন দ্য ফিল্ড নেক্সট যদি স্কাই দিয়ে বলে তা স্কাই দিয়ে করলে কী হবে দ্য কালার অফ দ্য স্কাই ইজ ব্লু আকাশের রঙ নীল এবার দেখো ছয় নম্বর প্রশ্ন রাইট দ্য পাস্ট টেন্স অফ দ্য ফলোইং এনি ফোর নিচের শব্দগুলি পাস্ট টেন্সের রূপ লেখো যে কোনো চারটি দেখো প্রথম বলছে স্টপ স্টপের পাস টেন্স কী হবে স্টপড যোগ হবে স্টাডির পাস ট্যান্ড কী হবে স্টাডিড ইডি যোগ হবে প্লে এর পাস টেন্স কী হবে প্লেড ইডি যোগ হবে হ্যাভের পাস টেন্স কী হবে হ্যাভ থেকে হ্যাড হ্যালো মনে রাখবে চলো এবার সাতের নম্বর প্রশ্ন দেখো রাইট দ্য অপোজিট ওয়ার্ড অফ দ্য ফলোইং এনি ফোর নিচের শব্দগুলি বিপরীতার্ধ শব্দ তোমাদেরকে লিখতে হবে যে কোনো চারটি দেখো হ্যাপি হ্যাপি কী হবে অপোজিট ওয়ার্ড হ্যাপি হ্যাপির অপোজিট ওয়ার্ড কী হবে আনহ্যাপি স্লো স্লো মানে কি ধীরে তাহলে অপোজিট ওয়ার্ড কী হবে ফার্স্ট মানে দ্রুত টল মানে কি টল মানে লম্বা অপোজিট ওয়ার্ড অর্থাৎ বিপরীতার্ধ শব্দ কী হবে মেয়েটে অর্থাৎ শর্ট লাইট কী হবে অপোজিট ওয়ার্ডস ডার্ক লাইট মানে আলো অপজিট ওয়ার্ড কী হবে ডার্ক ডার্ক মানে অন্ধকার এবার দেখো ট্রান্সলেট ইন্টু ইংলিশ এনি থ্রি ইংরেজিতে অনুবাদ করো যে কোনো তিনটি প্রথমে দেখো বলেছে তুমি হাসো কেন তো এর ইংরেজি কী হবে হোয়াই আর ইউ স্মাইলিং হোয়াই আর ইউ স্মাইলিং তুমি হাসো কেন নেক্সট দেখো মেয়েটি তার বাবা আমাকে ভালোবাসে তো ইংলিশে কী বলবো ইংলিশে বলবো দ্য গার্লস লাভস হার প্যারেন্টস দ্য লাভ দ্য গার্লস লাভস হার প্যারেন্টস তার বাবা আমাকে ভালোবাসে তারপর বলছে মিথ্যা কথা বলো না তাহলে ইংরেজিতে কী হবে ট্রান্সলেট করলে হবে ডু নট টেন লাইস ডু নট টেন লাইটস মিথ্যা কথা বলো না নেক্সট আমাদের কাছে আমার অনেক বন্ধু আছে তাহলে উত্তর কী হবে আই হ্যাভ মেনি ফ্রেন্ডস আই হ্যাভ মেনি ফ্রেন্ডস সিম্পল এখন সকাল দশটা তাহলে এটা ইংরেজিতে কী করে বলবো ট্রান্সলেট ইট ইস টেন ও ক্লক ইন দ্য মর্নিং ইট ইস টেন ও ক্লক ইন দ্য মর্নিং নাইন দেখো নয় নম্বর ফাইন্ড আউট দ্য প্রোনাউন ফ্রম দ্য ফলোইং সেন্টেন্স প্রথমে করেছে ক্লোজ ইওর বুকস কী হবে প্রোনাউন কোনটা নামের পরিবর্তে প্রোনাউন তো কী হবে উই হবে ইয়র ইজ দ্য কারেক্ট অ্যান্সার উই হ্যাভ এ পেন কী হবে উইটা হবে আচ্ছা ইট সিম দ্যাট সি ইজ ইল কী হবে সি ইটা হবে এই ছিল তোমাদের জন্য কিছু কিছু গুরুত্বপূর্ণ একটা সেট বলতে পারো তো পরবর্তী সেটটা পাওয়ার জন্য আমাদের অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো আমাকে ফ্রেন্ড বানাতে পারো তোমার বন্ধু হিসেবে কারণ আমি তোমাদের সাথে ছিলাম সুরজিৎ কর্মকার সুরজিৎ স্যার তো অবশ্যই ফ্রেন্ড হিসেবে বানাও আর ভিডিওর ভালো লাগলে অবশ্যই লাইক করো তোমার বন্ধুদেরকেও যারা বৃত্তি পরীক্ষা নিয়েছে এই ভিডিওগুলো একটু শেয়ার করে দিও আজকের তো ভিডিওটা এখানে শেষ করছি এনজয় এক্সাম অল দ্য বেস্ট